দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দিবানিশি মোরা মগন থাকি তেলাওয়াতে কোরআন, ইলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগন থাকি তেলাওয়াতে কোরআন, ইলেম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না কবু তাদের যাসা। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে কত হাফেজে কোরআন। এই এলাকার মানুষেরা বড় ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে কত হাফেজে কোরআন। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, ছাড়ব না তবু তাদের যাসা। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগন। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগন। দুহাত তুলে করি দোয়া, ছাড়ব না তবু তাদের যাসা। দারুস সালাম তাহফিজুল কোরআন মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে।